তোমার পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালোই হয়েছে, আহ, যা আশা করেছিলাম তার থেকে মোটামুটি ভালোই দিয়েছে।
তুমি কোন কলেজ থেকে এসে পরীক্ষা দিলা?
যশোর সরকারি মহিলা কলেজ।
তুমি যশোর সরকারি মহিলা কলেজের স্টুডেন্ট। এবং আজকের প্রশ্ন প্যাটার্নটা তোমার সি ওয়ানের কেমন লাগছে?
প্রশ্ন খুব বেশি হার্ড ছিল তাও না, খুব বেশি সহজ ছিল তাও না, মিডিয়াম রেঞ্জের কোয়েশ্চেন ছিল।
তাই এই রেঞ্জের কোশ্চেন তোমার প্রস্তুতিটা তুমি কখন থেকে কিভাবে নিয়েছিলা?
জি। আমি এইচএসসি পরীক্ষার পরপর থেকেই আর কি প্রস্তুতি নেওয়া শুরু করছি।
প্রস্তুতি নিয়েছো, প্রস্তুতির জন্য তোমার কিভাবে পড়েছিলা তুমি
আমি প্রস্তুতি নিয়েছিলাম, আমি প্রথম থেকেই জয়কলির সব বইগুলা, যে ইংলিশ বিচিত্রা, বাংলা বিচিত্রা, তারপরে হচ্ছে জয়কলির প্রশ্ন ব্যাংকগুলো সবগুলো ফলো করছি, আর ওইখান থেকেই সব কমন পাইছি।
আজকের পরীক্ষায় সি ওয়ানের?
জি হ্যাঁ জি।
এর আগে কোথায় কোথায় পরীক্ষা দিয়েছো?
এর আগে ঢাবিতে পরীক্ষা দিয়েছি, তারপরে হচ্ছে জগন্নাথে বি আর সি ইউনিটে পরীক্ষা।
ওখানে কমন পেয়েছো?
জি, ওখানেও কমন পাইছি।
মানে সব জায়গায় এই বইটা পড়লে কম্বাইন্ড হয়ে যায়। এবং তোমার কাছে আমার একটা প্রশ্ন, আজকে যে পরীক্ষাটা দিলা, এই পরীক্ষাটা দিয়ে তুমি যে মাত্র দুই থেকে আড়াই মাস প্রস্তুতি নিছো না, তো তুমি যদি আরও ফার্স্ট ইয়ার থেকে তুমি প্রস্তুতি নিতা তোমার কেমন লাগতো?
জি। তাহলে হয়তোবা আরো ভালো, আরো অনেক বেশি ভালোভাবে পরীক্ষাটা দিতে পারতাম। তবে যতটুকু প্রস্তুতি নিয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তোমার নাম?
উপমা সাহা।
যারা এখনও ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা করে না তাদের উদ্দেশ্যে তোমার পরামর্শ কি? তুমি তো নিজে ভুক্তভোগী, আজ দুই মাস পরে পরীক্ষা দিয়েছো তাও ভালো হয়েছে, কিন্তু এটা যদি ফার্স্ট ইয়ারতে পড়তা, এটাই আর কি।
আমি আমার ছোট ভাই বোনদের কাছে সবাইকে বলতে চাই যে তোমরা ফার্স্ট ইয়ারের শুরু থেকেই পড়াশোনাটা শুরু করো, যাতে আমার মতো ভুক্তভোগী না হও, আরও ভালো করে যেন এক্সাম দিতে পারো। সেই জন্য আমার মনে হয় ফার্স্ট ইয়ার থেকেই এক্সামের মানে শুরু থেকেই জয়কলির সাথে সাথেই পড়াশোনাটা শুরু করা উচিত। জয়কলির সব বই থেকে পড়বা, কোয়েশ্চেন ব্যাংকগুলো সলভ করবা, আর জয়কলির একটা চারুকলা ইউনিটের মানে সি ওয়ানের একটা বই আছে আলাদা, ওইটা তোমরা ফলো করবা, তাহলে সবগুলা কমন পাবা আশা করি।
তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিতে দিয়েছো, ও ওয়াও, সবগুলাই
জি, জিতে দিয়েছি। হ্যাঁ, আমি মোটামুটি সবগুলাতেই ফর্ম তুলছি, সবগুলাতেই পরীক্ষা দিচ্ছি।
দো আশীর্বাদ তোমা, thank you.